আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। ইসলামের ইতিহাস সর্বশেষ ফাইনাল সাজেশন সিকিউ, অর্থাৎ সৃজনশীল যে প্রশ্নগুলো আমরা দিব, বিশেষ করে ক এবং খ এর তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে। তোমরা প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা তোমাদের মেইন বই থেকে খুঁজে বের করতে হবে, একটু কষ্ট করতে হবে, যেহেতু মেইন বই থেকে মূলত সৃজনশীল প্রশ্নগুলো করা হয়। ইতিহাস একটু যে তোমাদেরকে যদি তোমরা মেইন বই পড়ো, ইতিহাস যদি মেইন বই পড়ো, তাহলে তোমরা এখানে কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমরা মেইন বই থেকে আশা করছি তোমরা উত্তর বের করতে পারবে। তো এখানে আমরা যেগুলো দাগিয়েছি বিশেষ করে ক এবং খ, এই দুটি তোমরা কমন পাবে, এবং ঘ ঘ তোমরা কিন্তু প্রশ্নের আলোকে, অর্থাৎ প্রশ্ন থেকে প্রশ্নের উদ্দীপকের আলোকে তোমাদেরকে লিখতে হবে। এই জন্য তোমাদেরকে যে উদ্দীপকটি খুব ভালোভাবে বুঝতে হবে। এরপরে আরও কিছু জ্ঞানমূলক আছে, তোমরা এগুলো দেখে যাবে। আশা করছি এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো ভালো করে তোমরা মেইন বই থেকে তোমরা এগুলো শিখে নেবে। তো এখানে কিন্তু অধ্যায়ভিত্তিক দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক এবং খ এই দুটি দেওয়া আছে। তোমরা জানো যে ইতিহাস কিন্তু কোনো একক সাবজেক্ট, ইতিহাসের সাথে অন্য কোনো বিষয় নেই। তোমাদেরকে ইতিহাস অবশ্যই যে এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। অনেকে তোমরা প্রশ্ন করেছো কৃষি শিক্ষা ফেল যদি করা হয় তাহলে কোনো সমস্যা হবে কিনা। না, কৃষি শিক্ষা যদি তুমি ফেল করো কোনো প্রভাব পড়বে না, কোনো অসুবিধা নেই, তোমার রেজাল্ট হবে। যেহেতু এটি অতিরিক্ত সাবজেক্ট, অতিরিক্ত সাবজেক্টের যে টু পয়েন্টের উপরে টু পয়েন্টের উপরে যখন তুমি পাবে তখন তোমার ওটি তোমাদের মেইন টু পয়েন্টের উপর যা পাবে সেটি তোমাদের মূল পয়েন্টের সাথে যোগ করে তোমাদেরকে জিপিএ নির্ধারণ করা হবে। অতএব তোমরা যদি যে কৃষিতে ফেলও করো তোমাদের কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা দেওয়ার কোনো কিছুই নেই, তোমাদের বড় জোর তোমাদের পয়েন্ট যোগ হবে না, এতটুকুই তোমাদের কোনো সমস্যা নেই। তো এখানে ইতিহাসও কিন্তু অনুরূপভাবে তোমাদের এর সাথে কোনো অন্য কোনো বিষয় নেই, জোড়া সাবজেক্ট নয়, এটা কিন্তু আলাদাভাবে তোমাদেরকে পাশ করতে হবে। অতএব সিকিউ এবং এমসিকিউ দুটিকেই তোমাদেরকে আলাদাভাবে পাশ করতে হবে। তো সিকিউ তোমরা যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে বিশেষ করে এখানে সঠিক তথ্য দিতে হবে, ইতিহাসের ক্ষেত্রে কোনো ভুল ভাল কোনো তথ্য দেওয়া যাবে না। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং অবশ্যই সবার থেকে কিন্তু লাইক দেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।